ভূমিকা লিখেছেন, এই ভূমিকাটা আপনাদের নিকটে বাংলা অনুবাদে আছে, বাংলা অনুবাদে ভূমিকাটা পাবেন। এই ভূমিকার সারমর্ম হচ্ছে যে রাসূল এই বইটা আমি কেন লিখছি, ইমাম নববী বলছেন এই বইটা আমি কেন লিখছি। তো উনি কারণ হিসেবে প্রথমে একটা হাদিস নিয়ে এসেছেন, কিন্তু হাদিসটা নিয়ে আসার পর হাদিসটা আলোচনা করেছেন, আলোচনা করার পর বলছেন আসলে আমি এই কারণে এই বইটা লিখছি না, আমি কি কারণে লিখছি সেটাও বলছেন। তো সেই হাদিসটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফিজা আলা উম্মতি আরবাঈনা হাদিসান মিন আমরি দীনিহিম দীনিহা বাআসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফি যুমরাতিল ফুকাহা ওয়াল উলামা। অন্য এক সানাদে আছে ওয়া কুনতু লাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিআন ওয়া শাহীদা। যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে থেকে চল্লিশটা হাদিস মুখস্থ করলো, সে কিয়ামতের দিন ওলামা এবং ফোকাহাদের দলের অন্তর্ভুক্ত হয়ে উত্থান ঘটবে তার। হাদিস সহিহ নয়, হাদিস সহিহ নয়, পরে হাদিসের ব্যাখ্যা আসছে। অন্য এক রেওয়ায়তে আছে যে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফাআত করবেন। অন্য এক রেওয়ায়তে আছে যে তাকে বলা হবে তুমি যেই জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করো। এই হাদিসটা নিয়ে আসার পর ইমাম নববী বলছেন ওয়াত্তাফাকাল হুফাযু আলা আন্নাহু হাদিসুন যায়ীফুন ওয়া ইন কাসুরাত তুরুকুহু। এই হাদিসের যদিও সানাদ অনেকগুলো, তারপর ইত্তাফাকাল হুফাজ, মুহাদ্দিসিনে কেরাম এবং হাফেজে হাদিসগণ এই বিষয়ে একমত পোষণ করেছেন যে এই হাদিস জয়ীফ। ইমাম নববী নিজেই বলছেন, শাইখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসকে তার সিলসিলা জয়ীফের মধ্যে জয়ীফ বলেছে। তো এই হাদিস জয়ীফ, এতে কোনো সন্দেহ নাই, ওলামাদের মধ্যে কোনো ইখতিলাফ নাই। তারপরে ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন যে আমি আসলে কেন এই হাদিস এই বইটা লিখছি যদিও এই হাদিস জয়ীফ। তখন তিনি বলছেন যে ফালাইসা ই'তিমাদি আলা হাযাল হাদিস, এই বই লেখার পিছনে এই হাদিস আমার নির্ভর নয়, আমার যেই জন্য আমি বইটা লিখছি সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা ফালিবাল্লিগ শাহিদ মিনকুমুল গায়েব, অর্থাৎ দাওয়াত, তোমাদের প্রত্যেক উপস্থিত ব্যক্তি যেন অনুপস্থিত ব্যক্তির নিকটে দাওয়াত পৌঁছে দেয়, দিনের দাওয়াত। আর আরেকটা হাদিস সেটা কি, নাযারাল্লাহু ইমরান সামিআ মাকালাতি ফাওয়াহা ওয়া আদ্দাহা কামা সামিআহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মুখমণ্ডলকে উজ্জ্বল করবেন যে আমার নিকট থেকে হাদিস শুনলো, হাদিস মুখস্থ করলো, আবার ওইভাবে মানুষের নিকটে পৌঁছে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার মুখমণ্ডলকে উজ্জ্বল করবেন। এই হাদিস সহিহ। তো এই দুইটা হাদিসের উপর ভিত্তি করে মূলত আমি এই গ্রন্থটা লিখছি। তাহলে চল্লিশটা কেন জমা করলেন? চল্লিশটা জমা করার পেছনে উনি কারণ দেখাচ্ছে যে আমার পূর্বেও অনেক মুহাদ্দিসিনে কেরাম, অনেক হুফাজে কেরাম আলাদা বই লিখেছেন শুধু চল্লিশটা করে হাদিস জমা করে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, এখানে একটা মজার কথা বলে নিই যে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে এই যে ইমাম নববী রাহিমাহুল্লাহ কৈফিয়ত পেশ করতে যাচ্ছে, কেন চল্লিশ হাদিস জমা করলাম, এই কৈফিয়ত উনি দুইভাবে পেশ করতে চাইলেন। একটা হচ্ছে আমি যে চল্লিশ হাদিস জমা করলাম, রাসূলের সুন্নাতে কোরআনে এবং হাদিসে আর কোনো অস্তিত্ব আছে কিনা, যে চল্লিশটা করে হাদিস জমা করো বা চল্লিশটা হাদিস মুখস্থ করো। আর দ্বিতীয়ত এটা পেশ করতে চাচ্ছেন যে সালাফে সালেহিন কেউ করেছেন কিনা।
বুঝতে পারছেন কি আমার কথা? আজও এই নিয়মই চলবে। আপনি যে কাজই করেন না কেন আপনাকে আগে দেখাতে হবে যে আপনি যেটা করছেন এটার অস্তিত্ব কোরআন হাদিসে আছে কিনা, আর এই কাজ সালাফে সালেহিন করেছেন কিনা। যদি সালাফে সালেহিন না করে থাকে আর কোরআন হাদিসে যদি অস্তিত্ব না না হয়, তাহলে অবশ্যই আপনার সেই কাজ করা ঠিক হবে না, পরিহার করতে হবে। তো উনি প্রথমে কোরআন এবং হাদিস থেকে দলিল পেশ করলেন, তারপরে বললেন যে আসলে আমি প্রথম নই, আমাকে ধমক টমক দেওয়ার দরকার নাই বা আমাকে খারাপ বলার প্রয়োজন নাই, আমার পূর্বেও অনেক বড় বড় মুহাদ্দিস চলে গেছে যারা চল্লিশটা করে হাদিস জমা করেছেন। তার মধ্যে প্রথম হচ্ছে আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ, অনেক বড় আলেম এবং অনেক বড় মুহাদ্দিস। এবং আরও অনেকের নাম উনি দেখবেন বইয়ের এখানে জমা করেছে যে আরও কে কে ভূমিকাতে আপনাদের বাংলাতে আছে, আরও কে কে চল্লিশটা করে হাদিস জমা করেছে। ইমাম হাকিম, দারাকুতনি, ইমাম ইসফাহানি, তারপরে আপনার আবু আসমান আস-সাবুনি, আব্দুল্লাহ বিন মুহাম্মদ আল আনসারি, আবু বকর আল বাইহাকি, অনেকেই মুতাকাদ্দিন এবং মুতাআখিরিনদের মধ্যে থেকে, আগের যুগের এবং পরবর্তী যুগের ওলামাদের মধ্যে থেকে অনেকেই চল্লিশটা করে হাদিস জমা করে বই রচনা করেছেন। এখন এইখানেও একটা বিষয় দেখেন যে এত আলেম ওলামা, ইমাম নববী যখন লিখছে তখনই এত আলেম ওলামা চল্লিশটা করে হাদিস জমা করে বই লিখেছে, কিন্তু আপনি খালি কার চল্লিশ হাদিস জানেন? ইমাম নববীর। কথা আমার বুঝতে পারছেন না? ইনি ইমাম নববী বলছেন যে এনার আগেও অনেক আলেম চল্লিশটা করে হাদিস জমা করে বই রচনা করেছেন, তারপরেও আরো শত শত আলেম করেছেন, কিন্তু আপনি শুধু কারটা চেনেন? ইমাম নববীরটা। এটাই হচ্ছে ইমাম নববীর কবুলিয়াত, যে আরো আলেম লিখেছে কিন্তু তাদেরটা আপনি জানেন না, কিন্তু ইমাম নববীরটা জানেন। একই বলে কবুলিয়াত। তারপরে এই হলো তার বই লেখার মূল কারণ, বই লেখার কারণ শেষ। এখন এই বইয়ে